দেখুন মাদক চোরাকারবারীরা কত ধরনের কৌশলে মাদক বহন করতে চায়। পিকআপটিতে দুই স্তরের তারা চেম্বার করে নিয়েছে। দেখুন, যেখানে পাটাতন তার নিচে তারা একটা চেম্বার করেছে এবং যেটা ভিতরে প্রায় আশি কেজির উপরে গাঁজা সহ সেটা যে আটক হয়েছে, চৌকস আইন শৃঙ্খলা বাহিনী সেটা আটক করেছে। এবং এইভাবে তারা নতুন গাড়ি নিয়ে অনেক সময় কোম্পানিকে ধোকা দিয়ে তারা এই ধরনের মাদকের ব্যবসা করে। দেখুন, এই যে পাশে হুকটি রয়েছে, যে এটি এটি খোলার পরেই কিন্তু আপনি ওই বিশেষ চেম্বার দেখতে পাবেন। এখন স্বাভাবিকভাবে আপনি রেলিং টেলিং বাধাই করা আছে, ঝালাই আছে, আপনি তো বুঝবেনও না যে এটার নিচে একটা চেম্বার আছে। চেম্বারের ভিতরে লুকিয়ে মাদক কারবারি করবে আর উপরে মাছ বা বিভিন্ন মালামাল পরিবহন করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ফাঁকি দেওয়ার জন্য। যদিও চৌকস আইন শৃঙ্খলা বাহিনী সেটা ধরে ফেলেছে এবং এটা জব্দ করেছে। এবং এটা দেখুন কি নিখুঁতভাবে তারা এটা করেছে, তাদের মাথায় এই বুদ্ধি আসলো কীভাবে আল্লাহ ভালো জানে। এবং এই চেম্বারটি যে এখানে আছে, এটা আসলে আপনি নর্মালি এটা ধরা বা ফাইন্ড আউট করা খুবই ক্রিটিক্যাল। পেছন দিক থেকে আপনি মালামাল লোড করে আনলোড করে এবং এই চেম্বারটি বিশেষভাবে তৈরি করা হয়েছে। মাদক শুধু একজন ব্যক্তি নয়, একটি পরিবার ও একটি রাষ্ট্রকে বা সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে ফেলে। তাই যেখানেই মাদক সংক্রান্ত কোনো তথ্য পাবেন অবশ্যই নিকটস্থ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তথ্য দিয়ে দিবেন। ঝুঁকি মনে করলে গোপনে আইন শৃঙ্খলা বাহিনীকে তথ্য দিয়ে দিন। ধন্যবাদ।